আমাদের কি বলছে দেখ, বার করতে কি বলছে, ছয় মাসের অন্তর দেয় বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে ছয় টাকার এক বছরে, তার মানে কি বছরটা এক বছর দেওয়া আছে এন এর মানটা, আর ছয় টাকার কত টাকা, ছয় টাকা, তার মানে হচ্ছে আসল মানে পিটা দেওয়া আছে কত, ছয় হাজার টাকা, আর এইট পার্সেন্ট মানে আর এর মানটা কত দেওয়া আছে আট, তাই তো? আমাদের ছয় মাসের অন্তর দিছে, তাই তো? ছয় মাসের অন্তরের সূত্রটা আমরা কি বললাম বলতো? তাহলে কত নম্বর অঙ্ক এটা, আঠারো নম্বর, তাই তো? কি লিখবো, আমরা জানি। ফার্স্টে আমাদের কাজ কি, আমরা জানি, আমরা কি জানি, এ is equal to মানে সমূল চক্রবৃদ্ধি সুদ, তাই তো? পি ইন্টু ওয়ান প্লাস, এবার কি যখন ছয় মাসের অন্তর দিবে তখন আটটা কত দিয়ে ভাগ, দুই দিয়া, আর বাই টু বাই কত হান্ড্রেড, টু the পাওয়ার কত হবে টু এন হয়ে যাবে, কি হয়ে যাবে এনের সাথে তখন কি দুই গুণ হয়ে যাবে, বুঝছিস? এখন তাহলে এখন কি মানগুলো বসে দেবো না, যেখানে কি লিখবো, যেখানে আমাদের কাছে পি আসলটা কত দেওয়া আছে, ছয় হাজার টাকা দেওয়া আছে না, ছয় হাজার টাকা, আর আটটা সুদের হারটা আমাদের এইট পার্সেন্ট দেওয়া আছে না, এইট পার্সেন্ট, আর হচ্ছে হচ্ছে এনটা কত বছর বলছে, এক বছর বলছে না, এক বছর। আর হচ্ছে আমাদের কি তাহলে এটা কি বার করতে হবে, তাই তো? আমাদের দেখ এখানে বার করতে বলছে চক্রবৃদ্ধি সুদ, তাহলে চক্রবৃদ্ধি সুদ বার করতে গেলে কি আগে সমূল চক্রবৃদ্ধি বার করতে হয় না? তাহলে কি এটা কি আমরা বার করলে সেটা থেকে যদি এটা বার করে যদি ছয় হাজার টাকাটা বিয়োগ করে দেয় তাহলে কি চক্রবৃদ্ধি সুদটা কি পাবো, তাই তো? তাহলে দেখ অঙ্কর মানগুলো বসে দেয় আলা, এ is equal to কি হবে, পির জায়গায় পির মান কত ছয় হাজার আছে না, ছয় হাজার বসে দিলাম, ওয়ান প্লাস আর, আরের জায়গায় কত আট, বাই কত দুই আছে দুই লিখলাম, বাই কত একশো, to the power two into এনের জায়গায় কত এক বসবে না, এক বসাইলাম। তাইলে দেখ এ is equal to ছয় হাজার, ঠিক আছে, ওয়ান প্লাস দুই দিয়ে আটক ভাগ করলে কত চার, তাই তো, বাই কত হান্ড্রেড, উপরে কত দুই অক্ষে দুই, তাহলে এটা দেখ কত ছয় হাজার, এটা সম ভগ্নাংশের যোগ করলে নিচে কত লসাগু হবে একশো হবে না, তাহলে একশো লসাগু লেখ, ঠিক আছে। তাহলে কি এটা নিচে কোনো সংখ্যা আছে নাই, না থাকলে আমরা কি ডাইরেক্ট গুণ করি না, না এই একশো দিয়ে একক গুণ করলে কত হবে একশো, যোগ চিহ্ন, তারপরে দেখ একশো দিয়ে একশো ভাগ করলে কি এক, একের সাথে চার গুণ করলে চার, উপরে কত আছে দুই আছে, তারপরে দেখ ছয় হাজার ছয় হাজার, এটা দেখ যোগ কর কত হবে একশো আর চার যোগ করলে কত একশো চার বাই কত একশো, তার কি স্কোয়ার। তারপরে দেখ ছয় হাজার ছয় হাজার গুণ চিহ্ন, দরজাটা একটু বন্ধ করে দে। তারপরে দেখ একশো চার কটা আছে, দুইটা আছে নাহলে দুইটা আছে না, না তাহলে কয়বার লিখবো, দুইবার লিখবো। দেখ দিবেশ দরজাটা বন্ধ করে দে একটু। দেখ তাহলে কি দুই বের আছে না, দুইটা লিখলাম, ঠিক আছে। এবার কি কাটাকাটি দেখ, কেউ কথা বলবি না। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কি কাটা, তিনটে শূন্য তিনটে শূন্য কাটা। এদিকে তোরা একটু চাপিয়ে অল্প একটু
দাদা উঠতে বলো তো।
উঠতে হবে। এই বেঞ্চটা সামনের বেঞ্চটা ফাঁকা আছে, সামনের বেঞ্চটা একটা আঁকা দে, এইটুকু বুদ্ধি পায়। তাহলে দেখ এখন কি করা যাবে, দেখ এখন আমাদের কাজ কি বলতো, উপরের গুলো সবগুলো গুণ করা, তাই তো? দুইটা একশো চার গুণ করবো, তার সাথে ছয় গুণ করবো, তাই তো? তাহলে দুইটা একশো চার গুণ করলে কত হয় দেখ, দুইটা একশো চার গুণ করলে কত হয় দেখ, চার চারে ষোলো, ছয় হাত থেকে এক, চারে চার শূন্য শূন্য আর হাতের এক কত এক, চার একে চার গুণ শূন্য দিয়ে গুণ করলে কি সবকটাই শূন্য না, হ্যাঁ না? এক দিয়ে গুণ করলে ওইটাই হবে, একশো চারই হবে। তাহলে দেখ ছয় এক চার চার যোগ করলে আট শূন্য এক, তাহলে কত হলো দশ হাজার আটশো কত ষোলো হলো। তার সাথে কি এখন আমরা কি ছয় কি গুণ করব, ছয় কি গুণ করবো, দেখ ছয় গুণ কর তাহলে কত হবে, ছয় ছয় কত ছত্রিশ, ছয় থেকে তিন, ছয়কে ছয় আর তিন কত নয়, ছয় এটা কত আটচল্লিশ, আটচল্লিশের আট, ছয় শূন্য শূন্য, শূন্য আর চার চারে হবে, তাই তো? ছয় একে ছয়, তাহলে কোনটা বলতো চৌষট্টি হাজার আটশো ছিয়ানব্বই। তাহলে উপরত কত হবে চৌষট্টি হাজার আটশো ছিয়ানব্বই বাই কি দশ আছে না, দশ। কি বলছিলাম, নিচে যদি একটা শূন্য থেকে এক ঘর আগে দশমিক দিলে হয়ে যায়, তাই তো? তাহলে কি এইট নাইন পয়েন্ট কি সিক্স। এইটা আমরা কি পেলাম এর মান, এর মানে কি সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি মানে কি সুদে আসলে, তাই তো? তাহলে এই সুদে আসলে থেকে এখানে সূত্রাংশ চিহ্ন দেয়, এগুলো সবগুলো কি হবে বা হবে। তাহলে দেখ কি বলছিলাম, সুদে আসলে পাইলাম, এই সুদের আসল থেকে যদি আসলটা বিয়োগ করে তাহলে সুদটা পাওয়া যাবে। তাহলে আমাদের কি বলছে চক্রবৃদ্ধি সুদ কত হবে, তাই তো? তাহলে চক্রবৃদ্ধি সুদ উত্তরে কি লাগবে, সুতরাং চক্রবৃদ্ধি সুদ সমান সমান এইটা থেকে কি ওইটা বিয়োগ করে দেবো না, ছয় হাজার চারশো উননব্বই পয়েন্ট সিক্স বিয়োগ কত ছয় হাজার, এত কি টাকা, ঠিক আছে, সমান সমান। তাহলে কি ছয় হাজার চারশো উননব্বই পয়েন্ট ছয় থেকে যদি তোর হচ্ছে কি ছয় হাজার বিয়োগ করতে তাহলে কত হবে চারশো উননব্বই পয়েন্ট কত ছয়, এত কি টাকা। অঙ্কটা বুঝছিস? তুলি নে, তারপর আরেকবার বুঝিয়ে দেওয়া হয়েছে, তাড়াতাড়ি তুলি নে, কেউ চিল্লে চিল্লি করবি না কিন্তু বলে দিলাম।